কর্ণফুলী ও ইছামতী নদী এবং শিলক সহ বিভিন্ন খালে অবৈধ বালু উত্তোলন বন্ধ এবং নদী রক্ষায় স্থানীয় সমাধানের দাবিতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে রাঙ্গুনিয়ার সচেতন ছাত্র জনতার উদ্যোগে এই আয়োজন করা হয়।
যখন তার স্মারকলিপি দিয়েছে তখন কথা বলেছে, আমিও বলেছি ওনাকে যাতে এটা
বৈঠকে বক্তারা বলেন, কর্ণফুলী ও ইছামতী নদী রাঙ্গুনিয়ার জীবন রেখা।
যে বালু ইজারাদারগণদের প্রতিনিধিরাও আছে।
অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদী ভাঙন, পরিবেশের
আমরা আসলে খুব দ্রুত আরো জোরদার
লাগবে, এক্সট্রা প্রশাসন লাগবে, উনিও সহযোগিতা করবে।
ক্ষতি ও মানুষের জীবিকা হুমকির মুখে পড়েছে। এই নদী বাঁচানো মানে রাঙ্গুনিয়া বাঁচানো।
কুতুব চাচা আছে এখানে, আপনারা হয়তো অনেকদিন
তাই কর্ণফুলী ও ইছামতী নদী এবং বিভিন্ন খাল রক্ষা আমাদের দায়িত্ব।
আমি আজকে যে ছাত্র জনতা, সচেতন ছাত্র জনতা যে আন্দোলন করছে তাদের সাথে আমরা, যেহেতু আমরা সরকারে নাই, আমার
বৈঠকে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ কামরুল হাসান। বক্তব্য দেন রাঙ্গুনিয়া অস্থায়ী সেনা ক্যাম্পের মেজর আবু শাকের ভূঁইয়া, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুব উদ্দিন বাহার, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ হাসান মুরাদ, এলডিপির সাধারণ সম্পাদক আহমেদ কবির, উপজেলা ইসলামী ফ্রন্টের সভাপতি মাওলানা করিমউদ্দিন হাসান, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি শাহিদুল ইসলাম আরিফ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাঙ্গুনিয়া শাখা সভাপতি আশরাফ গনি চৌধুরী, ইছামতী নদী রক্ষা কমিটির সভাপতি ABS Morshed ও রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি ইলিয়াস তালুকদার।
চেষ্টা করতে হবে। আর সব কাজগুলো শুধু প্রশাসন করবে সেটা না নিয়ে প্রশাসনকে আমাদের সহযোগিতা নিতে হবে।
বৈঠকে ছাত্র জনতার ৪ দফা দাবি ও তার যৌক্তিকতা উপস্থাপন করা হয়। দাবিগুলো হলো অবৈধ বালু উত্তোলন বন্ধ ও ইজারা বাতিল, নদী রক্ষা কমিটি দিতে হবে, কর্ণফুলী নদীতে নিয়মিত নৌ পুলিশের টহল দিতে হবে এবং বেতাগীতে নিরাপত্তা ফাঁড়ি দিতে হবে।
যখন তার স্মারকলিপি দিয়েছে তখন কথা বলেছে, আমিও বলেছি ওনাকে যাতে এটা
তারা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, বালু মহলের অনিয়ম, ট্রাক চলাচল এবং মাদক ব্যবসা নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নিয়ে আলোচনা করেন।
যে বালু ইজারাদারগণদের প্রতিনিধিরাও আছে। আমরা আসলে খুব দ্রুত আরো জোরদার
লাগবে, এক্সট্রা প্রশাসন লাগবে, উনিও সহযোগিতা করবে।
অবশেষে বালু ব্যবসা ও মাদক কারবারে জড়িতদের বিরুদ্ধে রাজনৈতিক ও প্রশাসনিক সহযোগিতা প্রত্যাশা করা হয়।
কুতুব চাচা আছে এখানে, আপনারা হয়তো অনেকদিন
বৈঠক শেষে রাঙ্গুনিয়া জুলাই ছাত্র শক্তি নামে একটি অরাজনৈতিক সংগঠন গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়।
আমি আজকে যে ছাত্র জনতা, সচেতন ছাত্র জনতা যে আন্দোলন করছে তাদের
জামায়াতে ইসলামী বলেন, বিএনপি বলেন, এলডিপি বলেন, বড় বড় দল যতগুলি আছে সবাই একসাথে বসেছি। আমি সকলকে আজকে অনুরোধ করব যে আমরা যদি একটা চিঠি ড্রাফট করে এটা সরাসরি খোদাবক্স সাহেবের কাছে পাঠাতে পারি, আশা করছি যে এখানে সেলিম ভাই আছে, ওনার যেই যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো আমরা ফুলফিল করতে পারবো।
নিয়ে আসছি এবং আমি একটু কড়া ভাষায় বলবো যে এখানে বালু ইজারাদারগণদের প্রতিনিধিরাও আছে। আমরা আসলে খুব দ্রুত।
দিক নির্দেশনা চেয়েছে এবং আমরা সেটা দিক নির্দেশনা আমরা যদি আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় থাকতো তাহলে আমরা সেটার আপনার একটা সিদ্ধান্ত আমরা আজকে অবশ্যই দিতাম।
সংঘবদ্ধ অপরাধের কার্যত বন্ধ হবে। ধারা 11 অনুযায়ী জেলা প্রশাসক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আইন প্রয়োগে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিতে পারেন। অতএব নিয়মিত টহল এই আইনের বাস্তব প্রয়োগকে শক্তিশালী করবে বলে আমরা আশা করি।
সচেতন জনতা আছে, তারা মাঠ পর্যায়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এই একটি প্রশ্ন আমি যে প্রশাসনের বিজ্ঞ আছেন সেনা কমান্ডার।
চেষ্টা করতে হবে। আর সব কাজগুলো শুধু প্রশাসন করবে সেটা না নিয়ে প্রশাসনকে আমাদের সহযোগিতা নিতে হবে।
যদি যায়, প্রতিনিয়ত বলগেট রোড ট্রলার দিয়ে অবৈধ বালু পাচার হচ্ছে।
Dainik Azadi news desk.